নমস্কার, আমি ডাক্তার সায়ন মৌলিক। আজকে কান দিয়ে পুঁজ পড়া নিয়ে কিছু কথা বলবো। কান দিয়ে ডিসচার্জ আসা এক কথায়। পেশেন্ট আমার কাছে এসে বললো, ডাক্তারবাবু আমার না ঠান্ডা লাগলেই কান দিয়ে পুঁজ পড়ে। আবার অনেকে এসে বলে, ডাক্তারবাবু এই প্রথম আমার কান দিয়ে মনে হচ্ছে কিছু রস বেরোচ্ছে, অল্প অল্প আঠালো একটু রস বেরোচ্ছে। তাহলে এই রস বেরোনোর কারণটা কি আর কত ধরনের হয়? এক হচ্ছে কারোর যদি কোনো ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার থেকে যদি ঠান্ডা লাগার থেকে কারোর কানে ইনফেকশন হয়ে রস বেরোতে পারে, ডিসচার্জ হতে পারে। দুই হচ্ছে সাপুরেটিভ কোনো লেশন যদি থাকে কানে, সেটা হচ্ছে অ্যাকুট সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া বলে 3 নম্বর। 3 নম্বর হচ্ছে ক্রনিক সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া। তাহলে হচ্ছে একটা একদম প্রথমেই হতে পারে ঠান্ডা লেগে, দুই হচ্ছে অ্যাকুটভাবে হতে পারে অ্যাকুট সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া, দ্বিতীয় হচ্ছে ক্রনিক সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া। এবার তাছাড়াও যদি কোনো আমাদের দেহে কোনো ইনফেকশন হয়ে থাকে কানে, নাকের কোনো বা মুখের বা, তাহলেও অনেক সময় কান দিয়ে ডিসচার্জ বেরোতে দেখা যায়। আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে অনেকেই আমাদের এখানে কান খোঁচানো কাঠি দিয়ে কান খোঁচায়। এবার কান খোঁচানো কাঠি দিয়ে কান খোঁচালে যেগুলো বাডসগুলো থাকে তুলোর, অনেক সময় তারা হয়তো এই সাইডটা আমাদের কানের ভেতর ঢোকালো, এক কানে যেই কানে ইনফেকশান আছে সেই কানে ঢুকিয়ে নিয়ে এই পাশের কাঠিটা আবার নষ্ট করব সেটা না ভেবে এই কাঠিটা দিয়ে আবার এই কানটাই দিল। মানে একই পাশ দিয়ে এই পাশটা দিয়ে এই ডিসচার্জ কানেও দিয়েছিল, আবার এই কাঠি দিয়ে এই কানে ভালো কানটা ছিল হয়তো, সেই কানটায়ও কাঠিটা দিয়ে দিল। তাহলে এই কানের যে ইনফেকশানটা সেটা এই কানে চলে এলো, তার জন্য একটা ইনফেকশান হতে পারে। তার জন্যে কখনো কানের কাঠি যখন নেবেন তখন এই কানে যদি ইনফেকশান থাকে আপনার, খোঁচানো তো অবশ্যই উচিত না। যদি করে ফেলেন তাহলে এই কানের কাঠি দিয়ে আবার এই পাশটা এই দিকে দেবেন, এই পাশটাই কিন্তু ঘুরিয়ে এই পাশে দেবেন না, তাহলে কিন্তু ইনফেকশান ইমিডিয়েট ছড়িয়ে পড়বে এক কান থেকে এক কানে। এবার এই সাপুরেটিভ মিডিয়া মেনলি হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়ার জন্য হয়। একটা হচ্ছে অ্যাকিউট সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া, যাতে আমরা মেডিকেল ভাষায় ASOM বলি, আর একটা ক্রনিক সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া, এটা হচ্ছে CSOM বলি। এই ASOM আর CSOM নিয়ে কথা বলবো সামনের দিন। নমস্কার।